শুভ দুপুর বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো Mousumi Sen life vlog-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে, আজকে কী বার দাঁড়াও একটু মনে করে নেই, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে দেখতে পাচ্ছ যে সাজুগুজু করে এখন রেডি হয়ে যাচ্ছে। তো এখন বাজে দুপুর 2টা। তো এখন আমরা যাব বিয়ে বৌভাত সব কিছু তো কাটিয়ে নিলাম, এখন যাব আমরা যে বিষ্ণুবোধন বলে, তো সেটার নিমন্ত্রণ। তো এখন সাজগুজ করে একদম রেডি হয়ে চলে আসলাম এই যে গাড়িতে। তো এসে জায়গা মতো একটা সিট নিয়ে বসেও পড়লাম। তো এখন আরও কিছু লোক আসবে, অনেক লোক এসে গেল, আরও কিছু লোক আসছে। তো আসার পর একদম গাড়িটা ছেড়ে আমরা রওনা হয়ে যাব আর কি। তো কি আর বলবো, তো এখন রওনা দিচ্ছি এই যে। তো যাই, তো এখনও মানে দিনটা একটু একটু মেঘলা মেঘলা আছে, আর একটু আবার রোদও দেখা যাচ্ছে। কিছু কিছু সময় দেখা যায় যে একটু বৃষ্টি হচ্ছে, মানে হালকা, একদম হালকা একটু বৃষ্টি হচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে একটু একটু রোদ উঠছে। তো একদিকে ভালোই হয়েছে, এত সাজগোজ করে যদি আমরা গরমটা বেশি অনুভব করি তাহলে খুবই ভালো লাগে না। কারণ এখন একটু বৃষ্টি হলো একদিকে ভালো, মানে হালকা হালকা বৃষ্টি হওয়াতে কিন্তু গরমের পরিমাণটা অনেকটাই কম। তো সবাই সাজগোজে কিন্তু একটু ভালোভাবে থাকে আর কি। যদি প্রচুর পরিমাণে গরম লাগে তাহলে তো গরমে একাকার হয়ে যায়। আর তো ফাইনালি আমরা সবাই চলে আসলাম, এই যে বাস থেকে নেমেও পড়লাম। তো সবাই নামুক, তারপর আস্তে আস্তে ওদের বাড়ির দিকে রওনা দেব। তো এখন এসে এই যে দাঁড়িয়ে পড়লাম, তো সবাই তো আসছে না তার জন্য তো সবাই একসঙ্গেই বাড়িতে ঢুকে পড়লাম। আর ওরা দেখো মানে হাতে কোলা নিয়ে দাঁড়িয়ে পড়লো। তো কুলু দেখিয়ে নাকি ধান দুব্বা দিয়ে ওদেরকে বাড়িতে নিয়ে যাবে। তো আগে ওরা যাবে, তারপর আমরা যাব, তো ওদেরই অপেক্ষা করছিলাম। তো ওরাও ভেতরে চলে গেল, এখন আমরাও যাচ্ছি। তো এসে আগেই ঘরে যাচ্ছি, তো ঘরের দিকে দেখছি যে প্রচণ্ড ভিড়। তো এখন চলে আসছি উপরের দিকে। তো ছাদের উপর আরেকটা মানে আরেকটা দোতলা আছে আর কি, তো সেখানে আসলাম। তো এখানে এসে এখন বসে পড়লাম মিষ্টি খাওয়ার জন্য। আর মিষ্টিটা খেয়ে একদম ভালো লাগলো না, কারণ জানো মিষ্টি খেয়ে কিন্তু ভাত খাওয়া যায় না। তবু কী করব, যেহেতু দিল তাহলে তো খেতে হবেই, তাই না?
তো সেটা কোনো রকমভাবে খেলাম, খেয়ে এখন ভাতও খেয়ে নিচ্ছি, কারণ এখন বাজে 4টা 10, তো আর কখন ভাত খাবো? তো সেই জন্য একেবারে ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়ছি এই যে একটু ঘোরাঘুরি করতে। তো এখন যাব কোথায় বলো তো? এখন রওনা দিচ্ছি ওই যে এদের বাড়িতে। এ হচ্ছে আমার এক দেওর আর কি, পিসি শাশুড়ির ছেলে, ছোট ছেলে, তো ওদের বাড়িতে যাব। তো ওদিকে গিয়ে আবার অর্ধেক রাস্তায় গিয়ে আবার ঘুরে চলে আসলাম। তো দেখো রাস্তার কি এত জল আর জমে আছে, মানে ওদিকে যে যাব সেটা আর হচ্ছে না। তো সেখান থেকে আবার ঘুরে রওনা দিচ্ছি যে ওই বাড়িতে, মানে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য আর কি। আর গেলাম না, ভেবেছিলাম যে পিসিকে একটু দেখে আসবো গিয়ে।
তো এদিকে এসে একটু দাঁড়াচ্ছি, ওরা আসছে না, তো ওরা আগেই চলে গেল, কিন্তু আমরা তো পরে দেখলাম, তারপর এদিকে আসতেছিলাম। আর তো দেখালাম ওই রাস্তার কি অবস্থা, তো সেই জন্য আর যাব না। তো এখন আবার ঘুরে চলে যাব ওখানে। আর দেখো পেছন সাইডটা দেখো কত সুন্দর লাগছে, একদম সবুজ সবুজ। আর এদিকে ওরা দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে।
তো ওই দিক থেকে এসে এখন ছাদে আসলাম। তো এখানে এসে একটু বসলাম আর দেখলাম যে খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো সেই জন্য এখানে কিছুক্ষণ বসে আবার ওদিকে বাড়ি যাওয়ার সময়ও চলে আসলো। তো এখনই বাড়ি চলে যাব। তো ভাবলাম ঠাকুরটাকে একটু নমস্কার করে যাই। দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর। তো এদিকে আমরা বাসও চলে এলো, তো সবাই মিলে এখন গিয়ে বাসে উঠবো। আর বাসে উঠে এখন বাসও চলে যাচ্ছে বাড়ির দিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।